হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমতে এবং আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি খুবই ভালো আছি। তো প্রতিদিনকার মতো সকাল 6টায় ঘুম থেকে উঠে সবার ব্রেকফাস্টটা রেডি করে নিলাম। এক একজনের তো এক এক ধরনের খাবার। ডিম পোচই হয়েছে দুইজনের দুই রকম। স্পন্দন একটি কলা আর ডিম পোচ খেয়ে চলে যাবে কলেজে, আর স্পন্দনের বাবা তো গোলমরিচ দিয়ে হচ্ছে ডিম পোচ খায়, সেটা রেডি করলাম। এই যে স্পন্দন রেডি হচ্ছে, আর সবাইকে নাস্তা খাইয়ে রেডি করে কলেজ স্কুলে পাঠিয়ে এই যে 8টা বেজে গিয়েছে। 8টায় আবার আমি একটু ঘুমালাম। ঘুম থেকে উঠে পাট শাক ছিল, সেই পাট শাকটা বেছে পরিষ্কার করে রেখেছি। আর আমার ব্রেকফাস্টে হচ্ছে এই যে ডিম, একটি বয়েল ডিম। আমি সকালে তেমন কিছুই খাই না, বেশিরভাগ ক্ষেত্রে একটা বয়েল ডিম খাই। তো এই ডিমটা খাবো, প্লাস হচ্ছে এক মগ, বড় মগে এক মগ পানি খাবো। এটাই হচ্ছে আমার সকালবেলার নাস্তা। তো নাস্তা খেয়ে তাড়াতাড়ি রেডি হয়ে গেলাম, কারণ সময় খুবই কম। আমার 11টায় ক্লাস, এখন অলরেডি 10:30টা বেজে গিয়েছে। তাই ঝটপট রেডি হয়ে বের হয়ে গেলাম। ধানমন্ডি 7-এর আইসিআই ইন্টারন্যাশনাল ইনস্টিটিউটে যাব। তো বাসার সামনে থেকেই আমি একটি অটো নিয়ে নিলাম। আর ভাগ্য ভালো, রাস্তা ফাঁকা থাকায় খুবই তাড়াতাড়ি পৌঁছে গেলাম। মাত্র আমার সময় লেগেছে 15 মিনিট। 15 মিনিটে আমি আইসিআই ইনস্টিটিউটের লিফটের সামনে। তো আসার সঙ্গে সঙ্গে আমার ক্লাস শুরু হয়ে গেল। তো হচ্ছে আজকের ক্লাসগুলি খুবই গুরুত্বপূর্ণ ছিল এবং খুব মজার মজার ডিশ ছিল আজকের ক্লাসে। খুব এনজয় করেছি আজকের ক্লাস। যদিও আমরা ক্লাসগুলি আসলে খুব এনজয় করেই করি, খুব ভালো লাগে এবং শেফদের ব্যবহারও খুবই ভালো। প্লাস আমরা সিনিয়র জুনিয়র সবাই মিলে এত সুন্দর করে আমরা ক্লাস করি। তো রান্না বান্না শেষ হওয়ার পর ফুড টেস্টের পালা। ফুড টেস্ট আমাদের টিচাররা করেন না, ফুড টেস্টটা আমরা সব স্টুডেন্টরা মিলেই করি। এটাই এখানকার নিয়ম, কোন ফুড কেমন সেটা টেস্ট করা হয়। তো ফুড টেস্ট করে সঙ্গে সঙ্গে আবার আমি বের হয়ে ইউনিমার্টে আসছি। ইউনিমার্ট থেকে কিছু শপিং করলাম, কারণ আমাদের কুকিংয়ের সব কিছু ইউনিমার্টেই পাওয়া যায়। তো ওইখান থেকে কেনাকাটা করে বাসায় চলে আসছি। প্রতিদিনকার রেসিপিগুলি আবার আমরা বাসায় প্র্যাকটিস করি, তো কাজে আসার পথে সব কিছুই কেনাকাটা করে নিয়ে আসি, যদিও এগুলি খুবই কস্টলি, কিছু করার নেই। সবগুলি ডাইনিংয়ে রেখে বেডরুমে আসলাম। এখন ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে চলে আসলাম কিচেনে। ওই যে পাট শাকটা সকালবেলা ক্লিন করে রেখে গিয়েছিলাম, তো এটা এখন ভেজে নিচ্ছি। ওইদিকে স্পন্দনের আব্বুকে ফোন দিয়েছিলাম লাঞ্চে আসবে কিনা, ওর আব্বু বলল যে চলে আসতেছে অলরেডি, অন the ওয়েতে, বাসায় লাঞ্চ করবে। সো দুজনে একসঙ্গে লাঞ্চটাও করে নিব। তো ওর আব্বু আসতে আসতে পাট শাকটা ভেজে নিলাম, কারণ এটা স্পন্দনের বাবা আর আমার খুবই প্রিয় একটি খাবার, খুবই ভালো লাগে। আমি যেমন শুটকি খেতে খুব লাইক করি, সেই রকম পাট শাক খেতেও খুবই লাইক করি। তো পাট শাকটা একটি বাটিতে তুলে ডাইনিংয়ে রেখে ডাল নিয়ে আসছি, যেহেতু ফ্রিজে ছিল ঠান্ডা ডাল, তাই এটার ওভেনে দিলাম না, একবারে বার্নারেই গরম করে নিলাম। বার্নারে দিয়ে ওইদিকে ওভেনে ভাত দিয়ে দিয়েছিলাম, সেই ভাতটাও গরম হয়ে গিয়েছে। তো ভাতটাও বের করে নিলাম, মানে আস্তে আস্তে আমি টেবিলে সবগুলি খাবার রেডি করছি। আর খাবার রেডি করতে করতে স্পন্দনের বাবাও চলে আসছে, তো ভালোই হলো, দুজনে একসঙ্গে লাঞ্চটা করেছি। লাঞ্চটা করে কিছুক্ষণ ঘুমালাম, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আবারও বের হয়ে গেলাম কিছু কেনাকাটা করার জন্য। অলরেডি সন্ধ্যা 6:30 বেজে গিয়েছে, বাইরে কিন্তু অন্ধকার হয়ে গিয়েছে। আর যদিও বৃষ্টি হচ্ছে না, আকাশ মেঘলা মেঘলা, মানে আকাশে মেঘ ভেসে বেড়াচ্ছে, সেই জন্য আরো বেশি অন্ধকার লাগছে, মনে হচ্ছে অনেক রাত হয়ে গিয়েছে। তো বাইরে থেকে কেনাকাটা করে অলরেডি আবার চলে আসলাম খুবই অল্প সময়ে, শর্ট টাইমে, কারণ বাসায় এসে আমি আবার রান্না করতে হবে। তো ইউনিমার্ট থেকে এই যে বাচ্চা ফিশ, মানে ডরি ফিশের ফিলেট নিয়ে আসছিলাম, ওইটা দিয়ে আমি আজকে sweet and sour রেসিপিটা করব। তো আর সাথে থাকবে egg fried rice. তো এখন এসে ওইটা ডিপে রেখেছিলাম, তো ডিপ থেকে বের করে ভিজালাম। এই যে ডরি ফিশটাকে এখন সাইজ করে কেটে নিচ্ছি, কিউব আকারে কেটে নিতে হবে। নিয়ে ওইটা একটা ব্যাটার তৈরি করে ব্যাটারে দিয়ে আবার ফ্রাই করতে হবে। আর যেহেতু আমি আজকে রেসিপিটা করে এসেছি, তো সে কাজে আজকেই করবো, আজকে মাথায় ভালো করে রয়েছে, কারণ অনেক সময় ভুলে যাই। আর ওইদিকে রাইসটাও বয়েল করে রেখেছি। এই যে sweet and sour করার জন্যে যা যা লাগবে, মাশরুম, আনারস, তিন প্রকারের ক্যাপসিকাম, মানে ডিম, যা যা লাগবে আমি সব কিছু একদম রেডি করে রেখে দিয়েছি। এবং হচ্ছে fried rice, egg fried rice করব, কারণ sweet and sour দিয়ে খাবে। আর এখানে সব সস এবং batter plus egg fried রাইসের ভেজিটেবলটা সব রেডি করে রেখেছি হাতের কাছে। আর এই তো ডরি ফিশটাকেও কিউব আকারে কেটে নিয়েছি। এখন এই যে ব্যাটারে দিয়ে ফ্রাই করে নিচ্ছি, এটা ডিপ ফ্রাই করে নিব। আর এই sweet and sour রেসিপিটি এত টেস্টি, মানে আমি লাইফে অনেক চাইনিজ রেস্টুরেন্টে খেয়েছি, বাট এটা কখনো খাওয়া হয়নি। আজকে যখন ইনস্টিটিউটে আমরা এই রেসিপিটা করেছি, খুবই টেস্টি লেগেছে। তাই ভাবলাম যে যেহেতু আজকেই করেছি, কাজেই একদম ক্লিনভাবে মনে আছে সব কিছু, আজকেই করি, এতে বাচ্চারাও খুশি হবে এবং আমার প্র্যাকটিসও হলো, আর বাচ্চারা খুব মজা করে খেলো। আসলে বাচ্চাদের জন্যই তো আমরা সব কিছু করি, কাজে হচ্ছে বাচ্চাদের খুশি হচ্ছে আমাদের খুশি, আর বাচ্চারা পেট ভরে খেলে আমাদেরও খুব ভালো লাগে। তো আর এই রেসিপিটা অনেক কালারফুল ভেজিটেবল দিয়ে করা হয়, তো তিন প্রকারের ক্যাপসিকাম থাকে, বেবিকর্ন থাকে, মাশরুম থাকে, খুব হেলদি একটি খাবার। প্লাস কালারফুল, যে খাবার যত বেশি কালারফুল, দেখতে সুন্দর তত বেশি এবং খেতেও তত মজা। এটা অবশ্য আমি বরাবর আমার সব ভিডিওতেই বলি কুকিংয়ের। আর এই তো এইদিকে হচ্ছে আমি ফ্রাইড রাইসটাও করে নিয়েছি, সুইট অ্যান্ড সাওয়ার কিন্তু আমার ওইখানে রেডি। আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি যে এই যে দেখেন সুইট অ্যান্ড সাওয়ার, উপর থেকে কিছু সাদা তেল ছড়িয়ে দিয়েছি। এটা সিসিমি অয়েল দিয়ে করা হয় আর অনেকগুলি সস অ্যাড করতে হয়। খুবই টেস্টি একটি খাবার, দেখেই কিন্তু মনে হচ্ছে যে কতটা লোভনীয় হয়েছে। প্লাস এগ ফ্রাইড রাইসটা সাধারণত আমরা যেটা করতাম তার থেকেও অনেক অনেক গুণ টেস্টি এগ ফ্রাইড রাইস। আজকে আমরা যেভাবে ইনস্টিটিউটে শিখেছি, ইনস্টিটিউটে করেছি, কাজে আমি আজকে বাসায় করেছি। করার পরে কিন্তু আমার বাসার সবাই খুব লাইক করেছে, মানে খুব প্রশংসা করেছে। আমার সাতাল মুন্নি ভাবির বাসায়ও দিয়েছিলাম, তো ওনারাও খুবই লাইক করেছে। তো খাওয়া দাওয়া হবে এখন। খাওয়া দাওয়ার পরে আরও অনেক অনেক কাজ রয়েছে, প্লাস আগামীকাল যেহেতু ক্লাস রয়েছে, আগামীকালের লাঞ্চে যা যা খাবে সেটাও রান্না করে রাখবো। তারপরে তো বাচ্চারা হচ্ছে আগামীকাল ওভেনে গরম করে লাঞ্চটা করে নেবে। তো আমি শুতে শুতে রাত 1:30 থেকে 2টা বেজে যাবে। এইভাবেই আমার আজকের দিনটা কেটেছে। তো এই মুহূর্তে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।